নূরে আলম, আপনার পরিচয় বলুন।
আমি মোহাম্মদ নূরে আলম, আমি রংপুর থেকে বলছিলাম।
আচ্ছা, আপনি রংপুর থেকে নূরে আলম।
আমি
আমরা দেখতে পাচ্ছি আপনি আপওয়ার্কে একটি কাজ পেয়েছেন।
জি স্যার।
কাজটি কত কত ডলারের কাজ এটা?
এটা তিরিশ ডলারের কাজ স্যার।
কত ডলার?
তিরিশ ডলার।
আচ্ছা, ত্রিশ ডলারের একটি কাজ পেয়েছেন। এটা বাইরের কাছ থেকে পেয়েছেন নাকি বায়ার সরাসরি আপনাকে হায়ার করেছে?
বায়ার সরাসরি হায়ার করছে আমাকে স্যার।
আচ্ছা, বায়ার সরাসরি হায়ার করেছে। এটা কি facebook marketing এর কাজ?
হ্যাঁ, facebook marketing রিলেটেড কাজ, মানে ওনার একটা পুরাতন আইডি, ওটাকে সম্পূর্ণ মুছে ফেলতে হবে সোশ্যাল মিডিয়া থেকে।
আচ্ছা, ওনার আইডি আছে, আইডিটা আপনি ডিসেবল করে দিতে হবে,
জি জি স্যার।
তাই না?
জি স্যার।
আচ্ছা, আইডি ডিসেবল করতে হলে আপনাকে জিনিসটা করতে হবে, ওনার আইডির জন্য অ্যাক্সেস আনতে হবে। উনি কি আপনাকে ওনার আইডির ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়েছেন?
উনি শুধু একটা লিঙ্ক দিয়েছে স্যার।
আচ্ছা, শুধু লিঙ্ক দিয়ে তো আইডি ডিসেবল করা যাবে না, আমাকে একটু মাউস অ্যাপ্রুভাল দেন।
লিঙ্কটা আপনি দেখেন স্যার, ওই জন্য তো আমি আপনার শরণাপন্ন হলাম স্যার।
আচ্ছা, এই আইডি কি উনার?
জি স্যার, এটা ওনার।
আচ্ছা, তাহলে আপনি ওনাকে বলবেন যে আপনার আপনি যে আপনার facebook এর আইডি এবং পাসওয়ার্ড আমাকে দেন, ঠিক আছে?
জি স্যার।
আপনি যখন আইডি পাসওয়ার্ড দেবেন মাত্র এক মিনিট লাগবে তার আইডিটা ডিসেবল করে দিতে, বুঝতে পারছেন?
জি স্যার, উনি আসলে মানে বুঝতে পারেনি যে কতদিন লাগবে। আমিও আসলে অতটা প্রথম এটা এই এই লেভেলের কাজ তো, এখন আমি বলছি যে পনেরো দিন লাগবে, কারণ ডিজেবল করার পর ওয়েট করা লাগে নাকি, এই জন্য আমি একটু ব্যাপক দিন চাইছি।
আচ্ছা, সমস্যা নাই, আমরা সময় মতো করে দেবো। বাট ওনাকে বলবেন যে আপনি যেন ওনার ওনার আইডি এবং পাসওয়ার্ডটা দেয়।
হ্যাঁ।
আইডি পাসওয়ার্ড দিলে আমি আপনাকে দেখিয়ে দেবো কীভাবে ডিসেবল করবেন। মাত্র এক মিনিটে আপনি এটা ডিসেবল করতে পারবেন,
জি স্যার।
ঠিক আছে?
জি স্যার।
আর আইডি পাসওয়ার্ড ছাড়া এটা কখনোই ডিসেবল করা সম্ভব নয়। ক্লিয়ার?
Clear sir.
ওকে, আপনি ওনার কাছ থেকে আইডি পাসওয়ার্ড চেয়ে নেবেন। কাজটা সহজ আছে, জাস্ট আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন হবেন, তারপর এখানে সেটিংসে গিয়ে একটা অপশন আছে যে ক্লোজ অ্যাকাউন্ট।
আচ্ছা, ওকে স্যার। জি
আপনি যদি ক্লোজ অ্যাকাউন্টে ক্লিক করেন আপনার অ্যাকাউন্টটা আজীবনের জন্য মানে ক্লোজ হয়ে যাবে, ঠিক আছে?
জি স্যার। আর যদি উনি প্রশ্ন করে যে আমার আইডি বা পাসওয়ার্ড ভুলে গেছি, তখন
আইডি এবং পাসওয়ার্ড যদি ভুলে যায় ওইগুলো রিকভারি করা যাবে,
সেটা আমরাই করবো না, তাই না স্যার?
আমরাই করবো। বাট তাকে আগে জিজ্ঞাসা করে নিন তার আইডি পাসওয়ার্ড আছে কি না।
আচ্ছা, ওকে স্যার। যদি না পাই তাহলে আমরা ওই ওয়েতে যাব।
ওকে ওকে, বুঝি নাই?
যদি না পাই, উনি না দিতে পারে, অক্ষম হয়তো বা ভুলে গেছে, এই ধরনের যদি সমস্যায় থাকে করে দিই।
বলছি তখন আমরা করে দেবো নিজে থেকে।
আচ্ছা ঠিক আছে, আইডি আর পাসওয়ার্ড।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর স্যার এই মার্কেটিংটা একটু এটা এটা স্যার ইয়ে এটা এটা স্যার রেকর্ড করা হয়েছে স্যার?
বুঝি নাই?
হ্যাঁ, আমাদের এই ক্লাসটা রেকর্ড হচ্ছে।
আরেকটা ওই যে স্যার, আরেকটা পাঁচ ডলার যে কাজ পাইছিলাম, ওইটার ওই যে সোশ্যাল মিডিয়া আমি ভালো মার্কেটিং করতেছি, কিন্তু ভিউ আসতেছে না।
আচ্ছা, আমি রেকর্ডটা অফ করি, তারপর আপনার কাজটা দেখতেছি, ঠিক আছে?
আচ্ছা, ওকে স্যার, ঠিক আছে।